একজন দ্বীনি ইলম শিক্ষাকারী ছাত্র, এই যে এখানকার বাচ্চা রয়েছে, আপনি আমি ভাবতেছি যে এই শিশু বাচ্চাগুলা দ্বীনি ইলম শিক্ষা করে, মাদ্রাসায় পড়ে, দূর হয়ে লেখাপড়া করে কি হবে, দশ হাজার বারো পনেরো হাজার টাকা কি হবে, এগুলা বলনেওয়ালা ধারণাকারী ব্যক্তি আছে কি আছে না? সমাজের মধ্যে তুচ্ছ তাচ্ছিল্য করার মতো ব্যক্তি আছে কি আছে না? কারণ এই টাকা দিয়ে কি হবে, আর আমার নিজের সন্তান তো ভবিষ্যৎ তো অন্ধকার। আমি বহুত মানুষের ইতিহাস জানি যারা বলে যে হুজুর আমার বাচ্চাকে আমি মাদ্রাসায় ভর্তি করার কারণে আমার ফ্যামিলি, আমার স্ট্যাটাস যারা ভাই রয়েছে, বোন রয়েছে, তারা বলে যে আরে বেটা মাদ্রাসায় দিছস, না খায়া মরবো, না খায়া। আচ্ছা বলুন তো, আজ পর্যন্ত কোনো আলেম না খেয়ে দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে, এরকম ঘটনা শুনেছে? কথা বলেন, শুনেছে? কারণ এলেম শিক্ষা করলে দুনিয়াতে সম্মান বাড়িয়ে দেয়, আর আখিরাতে দিবেন কে? মহব্বতে বলেন কে? আল্লাহ। তো দ্বীন এলেম শিক্ষা করা হচ্ছে ফরজ, যে সুন্নত, নফল, ওয়াজিব, ফরজ নামাজগুলা কোন কোন রাকাতে কি পরিমাণ আয়াত পড়লে নামাজ হবে, এটা জানার দরকার আছে কি আছে না? কথা বলেন, আছে কি আছে না? আল্লাহ তাআলা আমাদের সকলে শিখার তৌফিক দান করেন, আমিন পড়েন। তো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি ওনার এলাকাতে একজন বুজুর্গ গেছে, যেটা বলতেছিলাম। বুজুর্গ যাওয়ার পরে দেখে ওনার বাড়িতে একটা মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা বিকালবেলা খেলাধুলা করতেছে, প্রচন্ড দুষ্টুমি করতেছে, খেলাধুলা করতেছে। এমন সময় মাগরিবের আজান হয়েছে। তো মাগরিবের আজান হওয়ার পরে ছাত্ররা খেলাটা বন্ধ করে স্টপ করে দিয়ে দৌড়ে মসজিদে ঢুকে গেছে। ওনার একটু সন্দেহ লাগলো, কি বাচ্চারা অজু করলো না, মসজিদের মধ্যে ঢুকে গেল, তাহলে ওরা কি মাসালা মাসালা জানে না, ওস্তাদ কি শিক্ষা দেয় না? এখন নামাজ শেষ, আল্লাহর ওলি বুজুর্গ নামাজের পরে উনি এরকম ধ্যানে বসেছেন, সব আমল টামল শেষ, ছাত্ররা বের হবে, এমন সময় ডাকতেছেন, এই বাচ্চু ইধার মে আ যাও, এদিকে আসো। তো তোমরা যে নামাজ পড়লা, ওযু তো তোমাদের আছে, কেন এই প্রশ্ন করলাম কেন? আমি দেখলাম বিকালে তোমরা খেলাধুলা করেছো, আবার দেখি দৌড়ে নামাজ পড়তে গেলা, তোমাদের অজু লাগে না? অজু করো না? অজু ছাড়া কি নামাজ পড়ো? ওস্তাদ শিক্ষা দেয় না? ওয়াজ করতেছে। বাচ্চারা এবার ডেকে বলল, হে আল্লাহর ওলি বুজুর্গ, আমরা ইলমে দ্বীন শিক্ষা করতেছি, মাদ্রাসার মধ্যে ইলম শিক্ষা করি। যখন আমরা মাদ্রাসার রুম থেকে বের হয়, যখন আমাদের ইস্তেঞ্জার প্রয়োজন হয়, আমরা সঙ্গে সঙ্গে ওযু করে পবিত্র হয়ে যাই। আল্লাহু আকবার।
যখনই অজু ভেঙে যায়, আমি সঙ্গে সঙ্গে আমরা সবাই মিলে অজু করে নেই। আমরা যখন নামাজ পড়লাম, আমাদের পরে আমাদের অজু ভাঙে নাই। আর যাদের অজু ভেঙে গেছে, অজু আগে বানে অজু করে এরপরে আমরা খেলায় যুক্ত হয়ে গেছি। সুবহানাল্লাহ। আমাদের উস্তাদরা এই শিক্ষা দিয়েছেন, যখনই তোমার অজু ভেঙে যাবে তখন তুমি অজু অবস্থায় থাকবা। আর অজু অবস্থায় পবিত্র অবস্থায় থাকলে শাহাদাতের মৃত্যু দিবেন কে? মহব্বতে বলেন কে? এবার আল্লাহর ওয়ালি বুঝতে পারলেন যে একজন এলেম ওয়ালা ব্যক্তি হাজার এবাদত আবেদের চাইতে উত্তম বানিয়ে দিয়েছেন কে? মহব্বতে বলেন কে? সময় অনেক কম, এই জন্য ওদিকে যাব না, যেটা নিয়ে মূল আলোচনা সেটা বলতেছি। এবার মাদ্রাসার ছাত্ররা যে দিনে এলেম শিক্ষা করতেছে, এদের সাথে মহব্বত রাখলে জান্নাত দিবেন কে? ভাই বলেন, মহব্বত রাখলে জান্নাত দিবেন কে? আল মারউ মা'a মান আহাব্বা, আল মারউ মা'a মান আহাব্বা। পয়গম্বর বলেন, এর উম্মত, তোমরা যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। একজন ব্যক্তি আলেমের সঙ্গে মহব্বত, আলেমের সাথে এত মহব্বত, যখন আলেম সামনে দিয়ে যায়, মহব্বতের সহিত সামনে দাঁড়িয়ে ভদ্রতার সহিত বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওস্তাদ জি হুজুর আপনি কেমন আছেন? এই যে সালাম দিয়েছেন, ওস্তাদ ওই আলেম দিলের মধ্যে মনের মধ্যে একটা আশা, আহারে এই ব্যক্তি আমাকে সম্মান করেছে, আমি নিয়ত করি মৃত্যুর পরে একে আমি সাথে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। জান্নাত দেওয়ার মালিক কে? মহব্বতে বলেন, জান্নাত দেওয়ার মালিক কে? এই জন্য আলেমের সাথে মহব্বত রাখার দরকার আছে কি আছে না? একজন ইমাম, একজন মুয়াজ্জিন আপনার মসজিদে সার্ভিস দেয়, আপনি তার সাথে দেখা করলেন আর বললেন, হুজুর কেমন আছেন, আপনার সংসার কেমন চলে, আপনি কি ভালো আছেন, না আপনার বাসায় কেমন আছে, এগুলা বললে কি টাকা পয়সা লাগে? টাকা পয়সা লাগে? আপনি যখন জিজ্ঞাসা করবেন মহব্বত রাখবেন, আর আপনার সঙ্গে দেখা হয়েছে, হুজুর কেমন আছেন, এই যে কেমন আছেন, মৃত্যুর পরে আল্লাহর নবী বলে, আপনি যখন মৃত্যুবরণ করবেন, আস্তে আস্তে যখন আপনার কবর হাসর শেষ হয়ে যাবে, বিচার আদালত শুরু হয়ে যাবে, আপনার নেকি দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনাকে আল্লাহ বলবেন, এরে আমার বান্দা, তোর আমল দিয়া তুই জান্নাতে যেতে পারবি না, দেখ দুনিয়াতে তুই কোন আলেমের সাথে সম্পর্ক ছিলি না। আল্লাহু আকবার বলেন। তখন জাহান্নামী ব্যক্তি বলবে, আল্লাহ, দুনিয়াতে আমার কোন আলেমের সাথে এরকম সম্পর্ক আছে কিনা আমার মনে নাই, তবে আমার মনে আছে আমি একজন হুজুরকে রাস্তার মধ্যে সালাম দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলবেন, যা যা, ওই আলেমকে দেখো হাসরের মাঠে পাও কিনা। দৌড়ে জাহান্নামী ব্যক্তি যাবে, এসে বলবে, ও আলেম, ও ওস্তাদজি, আমি এখন ধরা খেয়ে গেছি, আপনি আমাকে একটু সুপারিশ করেন, আপনি আমাকে সাহায্য করেন। তো কেন? আল্লাহ বলেছে দেখো তোমার সাথে কোনো আলেমের সম্পর্ক আছে কিনা। তো আমি বলেছি আমি রাত দুনিয়ার মধ্যে একজন আলেমের সাথে দেখা হওয়ার পরে সালাম দিয়েছিলাম। ও আলেম ও হুজুর, আপনি আমাকে আল্লাহর কাছে সুপারিশ করেন। আল্লাহ বলেছে আলেমের সাথে সম্পর্ক করলে নাকি জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে আমি সেই নিয়তে আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসছি। আল্লাহ আল্লাহ বলবেন, এরে আলেম, তুই কি এই লোককে চিনস? আল্লাহ তাআলার বান্দা বলবে, আল্লাহ, দুনিয়াতে আমার সাথে যখনই দেখা হইতো সালাম দিত।